ঈদের দিনের সুন্নত আমল মনে রাখেন। ঈদের দিনের সুন্নত আমলগুলো, এক নম্বরে ঈদের রাত যখন আসে এই রাতটাকে আমলে ভরপুর করা। কি করা? আমরা কি করি? গান বাজনা বাজাই নাকি? এটাই আমাদের আমল। ঈদ আসছে, নতুন ছবি চালু হয়ে গেছে, হল সিনেমা হলগুলো সব কি হবে? ব্যবসায় লাভবান হয়ে যাবে। ঈদ মানেই সিনেমা হল খোলার দিন, নাকি? রাগ করলেন মনে হয়? নো। তাহলে ঈদের রাত আমাদের জন্য কি? আমলের রাত, আমলকে বাড়ায় দিব। দুই নাম্বার, ঈদের দিন সকালে সকাল সকাল ঘুম থেকে ওঠা। কি করা? কারণ ঘুম থেকে সকালে উঠবেন না, আটটার সময় ঘুম থেকে উঠে চিন্তা করবেন ইমাম সাহেব আমার অপেক্ষা করতেছে কিনা। যদি না করে ইমামের চাকরি থাকবে না। কি নামাজি সলিমুদ্দিন নামাজি, উনি ঘুম থেকে উঠবে আটটায়, আর ওনার জন্য ইমাম সাহেব মুসল্লি নিয়ে দাঁড়া থাকবে, উনি কখন আসবে তারপরে নামাজ পড়াবে। আমি ঠিক হবে না? এই জন্য বলা হয়েছে সুন্নত হলো ঈদের দিন অনেক সকাল সকাল ওঠা। তৃতীয় নাম্বারে গোসল করা, চতুর্থ নাম্বার উত্তম পোশাক পরা, পঞ্চম নাম্বার সুগন্ধি ব্যবহার করা, ছয় কুরবানির সকাল কুরবানীর দিন সকালে কিছু না খেয়ে কুরবানির মানে নামাজে যাওয়া, আর ঈদুল ফিতরের দিন কিছু খাইয়া তারপরে নামাজে যাওয়া, আর কুরবানীর দিন না খেয়ে মাঠে যাওয়া, মাঠ থেকে এসে তারপরে কোরবানির গোশত দিয়ে প্রথম খাওয়ার কথা বলা হয়েছে। তবে এটা বাধ্যতামূলক না, আমি আবারও বলি অসুস্থ হয়ে যায় না। যদি কারো ধৈর্য খুলে আলহামদুলিল্লাহ সুন্নাত আদায় হবে। কথাটা বুঝাতে পারছি? এরপরে বলা হয়েছে আগে যাওয়া। কখন যাওয়া? ইমাম সাহেব ডাকতে আছে, বয়ান থুয়ে ডাকতে থাকে, উনি চিন্তা করে যাই যাই এই যাই এই যাই যাই করতে আইয়ে এক রেখাত পায় না। লাস্টে ঈদের নামাজ না ওয়াক্তীয় নামাজ কোনটা পড়ে আর তো বোঝে না কিছু, একা একাই তো তাকবীরও দিতে পারে না, অমনি আল্লাহু আকবার এক রেখাতে সালাম ফিরে শেষ। আছে না? এই জন্য বলা হয়েছে এই সমস্যাগুলোর কারণে কি করতে হবে? আগে আগে আসতে হবে আমার ভাইরা। এরপরে হেঁটে আসাটা সুন্নাহ, হেঁটে হেঁটে আসাটা কি সুন্নাহ।
নয় নম্বরে যখন আসবেন কুরবানী ঈদের দিন, আসার সময় জোরে জোরে তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, জোরে জোরে বলা। আর ঈদুল ফিতরের সময় আস্তে আস্তে বলা। আর কুরবানির সময় কি জোরে জোরে বলা। যখন আসবেন তাকবীর দিতে দিতে আসবেন। এরপরে বলা হয়েছে কিছু দান করা। কি করা? দান করা। ঈদের দিন দানেরও ফজিলত আছে, দান করা। তারপরে প্রিয় মানুষদের জন্য, বাবা মার জন্য, ভাইদের জন্য, বোনদের জন্য বা নিকটবর্তী লোকদের জন্য হাদিয়া দেওয়া। কি করা? হাদিয়া দেওয়া। এরপরে যাওয়ার সময় ভিন্ন রাস্তা ব্যবহার করা যদি সুযোগ থাকে। এগারো নম্বরে যাদের আব্বা মা নাই, ঈদের দিনটা যদি পারেন কবরটা জিয়ারত করবেন। কি করব? কবরটা জিয়ারত করব। কারণ ওই দিন সবারই দিল মন নরম থাকে, ওই দিনটা দোয়া কবুলের দিন। অবশ্যই আমরা যদি দোয়া করি হয়তো আমাদের দোয়া পিতা সন্তানদের দোয়া পিতা মাতার জন্য কাজে লাগতে পারে। কথা ঠিক না? তাহলে এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ। এখন আসুন আইয়ামে তাশরিক। কি বলেন তো? আইয়ামে তাশরিক নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে একবার করে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর পাঠ করা নারী এবং পুরুষ উভয়ের জন্য ওয়াজিব। কি ওয়াজিব? নারীরা ঘরে আসতে পড়বে, পুরুষরা জামাতের সাথে নামাজ পড়লে জোরে পড়বে। মনে না থাকলে যখন মনে হবে সাথে সাথে কি করবে? পড়ে নেবে। তাহলে নয় তারিখ কি বার পরে বারটা আমরা খেয়াল করি, তাহলে মনে থাকবে। আমাদের এই বছর নয় তারিখ কি বার পরে? রবিবার। ফজরের থেকে শুরু করব, তাই না? তাহলে তেরো তারিখ কি বার পড়বে? কি বার? বৃহস্পতিবার আসর পর্যন্ত। রবিবার ফজর থেকে নিয়ে বৃহস্পতিবার আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত। এটা কিন্তু ওয়াজিব আমল, মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা এটা করব, পারবো ইনশাআল্লাহ।